কম তেল আর প্রায় বিনা মশলায় তৈরি বেশ মুখরোচক আর স্বাস্থ্যকর স্ন্যাক্স বা জলখাবারের রেসিপি যারা চাইছেন আজকের ভিডিও তাদের জন্য। ওটসের কচুরি সহজলভ্য উপকরণ, আবার পদ্ধতিও বেশ সহজ। আসুন Shampar Rannaghar এ সবাইকে নমস্কার, স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করি আজকের রান্না। কচুরি মানেই স্টাফিং বা পুর ভরতে হবে। সবার প্রথমে আমি পুরটা রেডি করে নিচ্ছি, কারণ এইটা ঠান্ডা না হলে কচুরিগুলো গড়া যাবে না। সবার প্রথমে হালকা গরম কড়াইয়ের মধ্যে আমি একটু ঘি নিয়েছি আর তার মধ্যেই অল্প একটু গোটা জিরে দিয়ে দিলাম। যতটা স্টাফিং আমি বানাচ্ছি ততটা কিন্তু আমার আজকের কচুরির জন্য লাগবে না, আমি একটা অন্য রেসিপি তৈরি করব, তার জন্য একটু বেশি করে পুর বানিয়ে রাখছি। এই যে ঘি আর জিরে যখন ভালো মতো গরম হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিচ্ছি কিছুটা কুচানো পেঁয়াজ। আপনি পেঁয়াজ ছাড়াও করতে পারেন, আপনার নিজের মনের মতো করে এটা স্টাফিংটা বানিয়ে নেবেন। পনিরও দিতে পারেন, হিং মেশাতে পারেন, অনেক অপশন রয়েছে নিরামিষ খাবারের জন্য। পেঁয়াজটা হালকা করে যখন ব্রাউন হয়ে এসেছে তখন এর মধ্যে আমি কিছু সবজি মেশাবো। এখানে বলে রাখছি আমি অনেকটা স্টাফিং তৈরি করছি, তাই জন্য একটু ঘিটা বেশি লাগলো। আমার তো এর থেকে দু চামচ মতো স্টাফিং লাগবে, তাই ঘিয়ের পরিমাণ ভীষণ কম। আজকের পুরো রান্নাতেই কিন্তু ঘি বা তেল যেটাই আপনি ব্যবহার করেন সেটা কম পরিমাণেই লাগবে। একদম মিহি করে কেটে রাখা গাজর, বিট আর কাঁচা লঙ্কার মধ্যে স্বাদ মতো নুন দিলাম, নিয়ে ভালোভাবে মিশিয়ে মিনিট দুয়েক সময় ধরে একটু সতে করে নিচ্ছি। এর মধ্যে আমি কিছুটা বাঁধাকপিও দেবো। আপনি নিজের পছন্দের সবজি এর মধ্যে দিতে পারেন, ফুলকপিও দিতে পারেন। বাঁধাকপিটা আমি একটু ভাপিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর তার সাথেই দিলাম কিছুটা মিহি করে কেটে রাখা ক্যাপসিকাম। সমস্ত কিছু মিশিয়ে অল্প একটু জল দিয়ে আঁচটাকে লো করে দিয়ে রান্না করব যতক্ষণ না এটা ভালো মতো সেদ্ধ হয়ে যাচ্ছে। সামান্যই জল লাগবে, কারণ সবজি থেকেও কিছুটা জল বেরোবে। এটা সেদ্ধ হতে থাকুক, ততক্ষণ আরেকটা কাজ সেরে নিচ্ছি। কিছুটা রোস্ট করে রাখা চিনে বাদাম একটু গুঁড়ো করে নিচ্ছি। এটা একদম ছোট ছোট টুকরো করে না রাখলে কচুরিগুলো কিন্তু গড়া যাবে না। এটা তৈরি হয়ে গেছে। বিট গাজর তো পুরোপুরি গলে যাবে না, সেদ্ধ হলেও এরকমই গোটা গোটাই থাকবে, তাই একটু ম্যাশ করে দিচ্ছি। আবারও বলছি, এরকম যদি একটু গোটা গোটা থাকে বাদামের টুকরো বা বিট গাজরের টুকরো, তাহলে কিন্তু কচুরিগুলো গড়তে অসুবিধা হবে, ফেটে যাবে। তাই একটু ম্যাশ করে দিলাম। নিয়ে আঁচটা এবারে বন্ধ করে দেবো। নিয়ে এটা ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। ততক্ষণে আমি কচুরির জন্য যে ডোটা রেডি করব সেটা রেডি করে নিচ্ছি। দেখুন ঠিক এই রকম হয়েছে। এখানে আমি এক কাপ মতো ওটস নিলাম।
হালকা আঁচে মিনিট দুয়েক সময় ধরে একটু রোস্ট করে নিলে ওটসটা গুঁড়ো করতে সুবিধে হয়। তাই একদম এটা কিন্তু বেশি রোস্ট করার দরকার নেই, একটু বেশ ভালো করে গরম করে নেওয়া। এটা হয়ে গেছে। আঁচটা বন্ধ করে দিয়ে এই কড়াইয়ের মধ্যেই কিছুক্ষণ রাখবো, নিয়ে তারপরে একটু ঠান্ডা করে নিয়ে এটাও গুঁড়ো করে নেব মিক্সিতে। খুব সহজেই কিন্তু এটা গুঁড়ো হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। শুধু একটু গরম করে নেবেন, তাতে কিন্তু এই পাউডারটা ভালো হবে। সমস্তটাই আমি একটা বাটির মধ্যে নিয়ে নিলাম, কারণ একে একটা ডোয়ের ফর্মে আনতে হবে। যেমন করে আমরা আটা মাখি সেরকম করে মেখে নেব। তবে এর মধ্যে কিছু আমি জিনিস মেশাচ্ছি যাতে কচুরিগুলো বেশ মচমচে আর সুস্বাদু হয়। দেবো স্বাদ মতো নুন। খেয়াল রাখবেন ওটস কিন্তু একটু নোনতা স্বাদেরই হয়, তাই ওটসের রেসিপিতে কিন্তু নুন খুব কম লাগে। দিয়ে দিলাম এক চা চামচ ঘি। আপনি ঘিয়ের বদলে সাদা তেলও ব্যবহার করতে পারেন। ভালোভাবে এটা ময়ান করে নিচ্ছি, যেমন করে আমরা লুচি বা পরোটার সময় ময়ান দিই সেরকম করেই বেশ ভালোভাবে ঘি আর নুন পুরো ওটসের পাউডারের মধ্যে মিশিয়ে নিলাম। নিয়ে এর মধ্যে একটা এরকম সাইজের আলু আমি সেদ্ধ করে রেখেছিলাম, সেটা গ্রেট করে দিয়ে দিচ্ছি। গ্রেট করে দিলে একদম ভালোভাবে মিশবে, কোথাও দানা দানা হয়ে থাকবে না। এই যে ওটস আর আলু সেদ্ধ আমি নিলাম, এটার কিন্তু কোনো নির্দিষ্ট মাপ নেই, একটা আন্দাজ করে নিলেই হবে। যারা আলু অ্যাভয়েড করতে চাইছেন তারা কাঁচা কলা সেদ্ধ দিয়েও এই রেসিপিটা বানাতে পারেন। দেখুন, ওই দুই টুকরো আলু আমি ভালোভাবে গ্রেট করে নিয়েছি। নিয়ে এবারে আলু আর ওটস ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, আর তারপরে অল্প অল্প জল দিয়ে বেশ শক্ত করে একটা ডো তৈরি করে রাখবো। রুটি থেকে একটু শক্ত ডো তৈরি করব। খুব বেশি টাইটও নয়, আবার একেবারে নরমও নয়। যেমন কচুরির ডো হয় সেরকম করেই একটা ডো তৈরি করছি। একটু বুঝে বুঝে জলটা মেশাবেন, নাহলে কিন্তু চট করে এটা পাতলা হয়ে যায়। যারা আমার চ্যানেল আজ নতুন দেখছেন তাদের জানিয়ে রাখি, আমি বেশিরভাগ সময়ই ঘরে থাকা সাধারণ উপকরণ দিয়ে সহজ স্বাস্থ্যকর রেসিপি দেখানোর চেষ্টা করি। যারা এই ধরনের রেসিপি দেখতে আগ্রহী তারা চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। বেশ চটচটে একটা ডো তৈরি হবে, সেটা ঢাকা দিয়ে পাঁচ থেকে দশ মিনিটের জন্য রেস্টে রাখবো। ততক্ষণে আমি স্টাফিংটা পুরোপুরি রেডি করে নিচ্ছি। এখনকার ছেলেমেয়েরা বেশ কিন্তু ফিগার কনসাস, তাই জন্য ওরা এমন খাবারগুলো চুজ করে যেটা মুখরোচকও হবে আবার হেলদিও হবে। সেটার খুব দরকারও। সবাই স্বাস্থ্যকর খাবার খান আর সুস্থ থাকুন। অল্প পরিমাণে গরম মশলার গুঁড়ো আর রোস্ট করা যে চিনে বাদাম একটু আমি গুঁড়ো করে রেখেছিলাম সেটা মিশিয়ে দিলাম। হয়ে গেল আমাদের স্টাফিং রেডি। এবারে চলে আসছি ডোতে।
এই যে ডোটা রেডি করে রেখেছিলাম, এটা তো বেশ একটু চটচটে, তাই হাতে একটু সাদা তেল ব্রাশ করে নেব। অল্প একটু সাদা তেল আমি মাখিয়ে নিচ্ছি, আপনি চাইলে ঘিও মাখিয়ে নিতে পারেন, যাতে এটা হাতে আর স্টিক না করে, আমার কচুরিগুলো গড়তে সুবিধা হয়, তাই অল্প পরিমাণে সাদা তেল আমি মাখিয়ে নিলাম। একটু ডলে নিচ্ছি, বেশিক্ষণ কিন্তু এটা ডলতে হবে না, কারণ এটা খুব সুন্দর একটা মোলায়েম কিন্তু ডো তৈরি হবে না। ওটসের ডোগুলো এরকমই হয়। এর থেকে ছোট ছোট লেচি কেটে নেব, নিয়ে দু হাতের তালু দিয়েই একদম পাতলা করে, মানে যতটা সম্ভব পাতলা করে নিয়ে তার মধ্যে স্টাফিং ভরবো। একটু হাতে রোল করে নিচ্ছি ভালো করে, যাতে যতটা সম্ভব এটা সুন্দর দেখতে হয়। নিয়ে দু হাতের তালুতেই একটু পাতলা করে লুচির মতো একটা করে নিলাম, যাতে পুরটা ভরতে সুবিধা হয়। নিয়ে একটু বাটির মতন শেপ দিয়ে নিয়ে অল্প মাত্রায় পুর ভরতে হবে। আবারও মনে করিয়ে দিচ্ছি, বাদামের টুকরো, বিট গাজরের টুকরো একটু শক্ত শক্ত থাকলে কিন্তু গড়তে একটু অসুবিধা হবে, যদিও এগুলো ফেটে বেরিয়ে যাওয়ার কিন্তু কোনো চান্স নেই, যেহেতু আমি এগুলো ছাঁকা তেলে ভাজবো না। একটু সিল করে দিচ্ছি। নিয়ে আগেই বলেছি এটা দেখতে মানে খুব সুন্দর করে গড়া যাবে না, তবুও যতটা সম্ভব আপনি করে নেবেন। এরকম একটু রোল করে দেবেন হালকা হাতে, যাতে পুর বেরিয়ে না যায়। আর এই যে ফাটা ফাটা অংশগুলো রয়েছে এগুলো একটুখানি জোড়া লাগিয়ে দেবেন। তৈরি হয়ে যাবার পরে কিন্তু দেখতে বেশ ভালোই লাগবে। এরকম করে আমি সব কটা কচুরি তৈরি করে নিয়েছি। আমি যতটা ওটস নিয়েছি তার থেকে আটটা কচুরি তৈরি হচ্ছে। এর থেকে দু থেকে তিনজন আরামসে কিন্তু পেট ভরে জলখাবার খেতে পারবে। আমি আগেই বলেছি পুরো রেসিপিটা আমি ঘি দিয়ে বানাচ্ছি, আপনি চাইলে সাদা তেল দিয়েও করতে পারেন। অল্প অল্প করে এই আপ্পে প্যানের প্রত্যেকটা বাটির মধ্যে আমি ঘি দিয়ে দিলাম, মানে আটটা বাটিতেই ঘি দিচ্ছি, যেহেতু আমার আটটাই কচুরি তৈরি হবে। নিয়ে একদম লো আছে, এগুলো ভেজে নেব নিজের মনের মতো করে। একটু বসিয়ে দিলাম, আর ঢাকা দেওয়ার দরকার নেই। আপনি আপ্পে প্যান ছাড়াও এমনি তাওয়াতে বা ফ্রাইং প্যানের মধ্যে অল্প ঘি দিয়ে এগুলো ভেজে নিতে পারবেন। আর এর যে ডো তৈরি করেছিলাম আমি, তাতে তো ঘি দিয়েই ময়ান দিয়েছিলাম, তাই খুব বেশি ঘি কিন্তু লাগবে না। ঘি বা তেল যেটাই আপনি ব্যবহার করেন, খুব অল্প পরিমাণেই কিন্তু তেল বা ঘি দিয়ে এই কচুরিগুলো সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। শুধু ডো মাখার সময় একটু খেয়াল রাখবেন, নুনটা একটু কম দেবেন বা স্টাফিংয়েও নুন কম দেবেন। এবার কম আঁচেই একটু ঘুরিয়ে ফিরিয়ে চার থেকে পাঁচ মিনিট ভেজে নেবেন, তাহলেই তৈরি হয়ে যাবে একটা স্ন্যাক্স রেসিপি। এটা আপনি সস দিয়ে বা নিজের মনের মতো চাটনি তৈরি করে সার্ভ করতে পারেন। আজকের রেসিপি শেষ। সঙ্গে থাকার জন্য সবাইকে জানালাম অনেক অনেক ধন্যবাদ, আর ভালো থাকার অনেক শুভেচ্ছা।